নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, মায়ের শরীর খারাপ নিয়ে কয়েকদিন ধরে যা চলছে আমাদের বাড়িতে, তো মানসিকভাবে কেউ আমরা ভালো নেই। তো এই পার্সেলটা এসেছিলো 3-4 দিনের বেশি হয়ে গেছে। তো এটা দেখার মতো সেই মন মানসিকতা ছিল না। তো ছিল না বলা ভুল কথা, এখনও নেই, কিন্তু যদি জিনিসটা ঠিকঠাক না আসে তাহলে আবার ফেরত দেওয়ার একটা ব্যাপার আছে। তো সেই জন্য এখন এটা দেখছি মা আর আমি। আর এখন তোজো আর তান সবাই ঘুমাচ্ছে। তো এখন কিন্তু প্রায় বিকাল 3টে বাজে। আর গতকালকের ভিডিওটা তো মানে বাবাই ছিল, সবটা বাবাই সামলে নিয়েছে। তো তারপরে ওই ভিডিওটা করার পরে যখন সবাই খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমরা এই পার্সেলটা দেখছিলাম। আর আমার মা না আলতা পরতে খুব ভালোবাসে, আর আমি কিন্তু একদম আলতা পরতে ভালোবাসি না। আমার বিয়ের সময় পরেছিলাম, আর রিসেন্ট কয়েকদিন আগে আমাদের বাড়িতে যখন শীতলা মায়ের পুজো হয়েছিল তখন ভাইজি আমাকে পরিয়ে দিয়েছিল। আর এই যে দেখুন, আবার এই যে মা পরছে। তো মার খুব ইচ্ছা যে আমিও যেন পরি, তো বললাম ঠিক আছে পরিয়ে দাও। আর এই আলতা পরে তারপরে যখন আমি আমার বিছানায় ঘুমিয়েছি, সকালবেলা কি অবস্থা, পুরো সারা বিছানা কিন্তু যেহেতু সাদা বেডশিট পুরো লাল হয়ে গেছে। তো আলতা পরলে আমার পাটা যতটা কালো তার থেকে আরও কালো হয়ে যায়, কেন জানি না। আর তার সাথে সাথে হলুদ, তো হলুদও আমার কিন্তু একদম স্যুট করে না। হলুদ মাখলে সবাই বলে মুখ ফর্সা হয়, কিন্তু হলুদ মাখলে হলুদ আমার মুখে পড়লেই সঙ্গে সঙ্গে আমার মুখটা কালো হয়ে যায়। তো এটাই হচ্ছে সমস্যা। তো সেই জন্য আমি হলুদও মুখে মাখি না। আর আমার চোখ মুখের হাল দেখুন, এই 2-3 দিনের মধ্যে কি অবস্থা হয়ে গেছে, ঠিক করে শুধু চিন্তা। আর একে আমার লো প্রেশার, আরও আমার মাথা ঘুরছে, মাথা টাল খাচ্ছে, এরকম অবস্থা। তো ভালো করে এই যে মা মাথায় তেল দিয়ে দিয়ে আর এই যে চুলে বিনুনি করে চুল বেঁধে দিচ্ছে। তো মা আমাদের বাড়িতে আর কয়েক ঘন্টা আছে, তার কারণ সকাল হলেই মানে রবিবার সকালেই কিন্তু মা চলে যাবে। আর বুধবার কিন্তু এই রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো বলেছে পেশেন্ট না গেলেও হবে। এখন থেকেই দেখুন মা কিন্তু ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে। আর রবিবার সকালেই বেরোবে, তার কারণ বাবারও ছুটি নেই। বাবা সোমবার থেকে বাবার আবার অফিস আছে। আর মা তো পুরো অনেক দিন হয়ে গেল, 8-10 দিন হয়ে গেল মা স্কুলে যেতে পারে না। তো মা যে বাড়িতে গিয়ে রেস্ট নেবে সেটাও হবে না, বাড়িতে গিয়ে মাকেও স্কুলে যেতে হবে। তার কারণ যে মাসি, মায়ের যে হেল্পার, তো ওই মাসির হাজব্যান্ডও কিন্তু অসুস্থ। তো সে আগে থেকে বলেই দিয়েছে, সে বৃহস্পতিবার থেকে সেও ছুটি নিয়েছে, সেও আর আসবে না। তো এখন থেকে মানে পুরোটাই সব কিছু মাকেই সামলাতে হবে, বাচ্চাদের পড়ানো থেকে স্কুলে বাচ্চাদের রান্না থেকে সবটাই করতে হবে। তো সাথে সাথে গতকালকের ভিডিও নিয়ে দু এক কথা না বললেও নয়। তো গতকালকে যে ভিডিওটা ছিল, মানে সুগার থাকলে কি কি পরীক্ষা করতে হবে। তার সাথে সাথে বাবা খুব ভালোভাবেই কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু ভেঙে বলেছে। তো আমিও কিন্তু মানে বাবার পাশে বসে বসে শুনছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এখানে আমাদের এসএস কিচেন থেকে আমাদের শেফালি দিদিভাই, আমি তাকে ভালোবেসে কিন্তু মোনা ডাকি। তো দিদিভাইয়ের কমেন্টটা কি বলবো, দিদিভাইয়ের কমেন্টটা পড়ে না আমার পুরো কান্না পেয়ে গেছে। আর দিদিভাই কিন্তু শুরু থেকেই, যখন থেকেই পরিচয় হয়েছে তখন থেকেই মাকে কিন্তু মামনি ডাকে আর বাবাকে বাবু মশাই ডাকে। তো সেই দিদিভাইয়ের কমেন্টটা আমি পড়ছিলাম, তো পড়ে আমার মানে মানে কি বলবো যে আমার মনেই হয় না, আর দিদিভাইকে আমার কখনো মনে হয় না যে সে আমার মানে কাছে থাকে না বা তাকে আমি কখনো চোখে দেখিনি, কখনোই কিন্তু এটা মনে হয় না। মনে হয় যেন ও আমার খুব কাছের একজন, খুব কাছের। তো দিদিভাইয়ের সাথে যখন কথা বলি তো কথাও কিন্তু ফুরায় না খুব তাড়াতাড়ি। সাথে সাথে রিজু অ্যান্ড Family blog থেকে দিদিভাইও কিন্তু খুব সুন্দর করে কমেন্ট করেছিল। তো তার সাথে সাথে পম্পা ব্লগ থেকে আমাদের পম্পা দিদিভাই লিখেছে যে দিদিভাই যেন স্কুলে ক্লাসে বসে আছে, স্যার যেন পড়া বোঝাচ্ছে, এরকম ধরনের কিছু একটা লিখেছিল। তো কি বলবো, সবাই শুধু এই তিনজন না, সবাই এত সুন্দর করে কমেন্ট করেছে। তো সবার নাম তো নেওয়া সম্ভব না, তার কারণ হচ্ছে আমি যে পর্যন্ত দেখেছি তারপরে তো আমি ভিডিওটা এডিট করতে বসেছি, সেই জন্য বাকি সবার নাম কিন্তু নেওয়া হয়নি। এই পর্যন্তই আর কি, মানে তখনও পর্যন্ত আমি ভিডিওটা এডিট করিনি, ওই জন্য এই তিনজনের নাম নিলাম। একটা কথা, পম্পা ব্লগ থেকে পম্পা দিদিভাই বেশ কয়েকদিন ধরে আমাকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। তো আমি বলে দিলাম যে ফেসবুকে আমার এই নামে আছে, তবুও কিন্তু দিদিভাই আমাকে খুঁজে পায়নি। তো দিদিভাই আজকের ভিডিওতে ডেসক্রিপশানে আমি কিন্তু আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেই তুমি সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিও। তাছাড়া আমার ইউটিউবে কিন্তু আমার ফেসবুকের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, উপরে আমার চ্যানেলটা খুললেই কিন্তু দেখতে পাবে, আমার ফেসবুকের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। তবুও আমি আরও আলাদা করে আজকের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর দিদিভাই তোমাকে বলছি, ওখান থেকে তুমি আমাকে মেসেঞ্জারে মেসেজ করো, কেমন? আর দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা কিন্তু প্রায় হয়ে এসছে। আর দুধ চা বানাতে অনেকটাই সময় লাগে। এখন দেখুন চায়ের থেকে কেমন তেল ছেড়ে ছেড়ে গেছে, তার মানে আমার চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দুধ চা যদি একটু ঘন মোটা না হয় তাহলে কি খেতে ভালো লাগে? ভালো লাগে না তো। আর বাবার জন্য স্পেশালি দুধ চা করা, কারণ আমরা তো লিকার চাই খাই, কিন্তু আমার বাবা কিন্তু মানে দুধ চা ছাড়া খায় না। আর আমার শ্বশুরমশাইও কাজ থেকে ফিরছেন, ওই জন্য আমি কিন্তু মানে একদম হালকা আঁচে দিয়ে রেখেছি, অপেক্ষা করছি। উনি মানে ট্রেন থেকে নেমে গেছে, তো এইটুকু আসার যতটা আর কি যত টাইম লাগে সেই জন্য, তো ওই জন্য আমি একটু দেরি করছি। আর এই যে দেখুন, তবে স্টিলের কাপে কিন্তু বাবু আর খেতেই চাইছে না, বলছে না তুমি এক সেট কাপ নিয়ে নাও তো, তারপরে একটু সাবধানে রেখো, ওরা ভেঙে দেয় দেবে, দিয়ে যে কটা থাকে থাকবে, তো মাত্র 6টাই তো থাকে। তো ভাবছি আজকে মানে একটা কাপ সেট অর্ডার করব। তো কেমন স্টিলের কাপের মানে যেখানটা আমরা চুমু দিয়ে খাই চায়ে, ওইখানটা কেমন ছেড়ে ছেড়ে গেছে, তো ওরকমের জন্য ভালো লাগছে না এই কাপগুলো আর খেতে, তো সেই জন্য ভাবছি অর্ডার করব। আর বাজারে ঘোরার তো মানে বাজারে যাওয়া তো আমার পক্ষে সম্ভব না, ওই জন্য আমার সব থেকে মানে সূচ পর্যন্ত আমাকে অনলাইন থেকে কিনতে হয়। আর এখানে দেখুন বাবু এখানে একটু স্টাডি করছে, তো ওকে চাটা দিয়ে এলাম। আর চা এত খালি খালি কেন বলুন তো, তার কারণ বাবা তো মানে আসছে, তো একটা স্টেশন আগে ছিল বাবা, তখন তো আমি চা বসিয়েছি, তো বাবা রাত্রে 9টার সময় ফেরে, এবার 7টার সময় ফিরছিল, তো সেই জন্য মানে হালকা আঁচে হচ্ছিলো, হতে হতে না অতটা শুকনো হয়ে গেছে চাটা আর কি। আর এখানে দেখুন মায়ের শরীরটা কিন্তু আবার একটু খারাপ লাগছে, তো মায়ের তো 200 প্রেশার ছিল, তো ডাক্তারবাবু বলেছিলেন যে ওনার যে ওষুধ দেওয়া হয়েছে তাতে যখন প্রেশারটা কমে আসবে ওনার শরীরটা দুর্বল লাগবে, সামনের দিকে টাল লাগবে, তো সেই জন্য সেটাই কিন্তু মায়ের হচ্ছে। তো সেই জন্য আমি এখন প্রেশারটা একটু দেখছি কত আছে। তো একা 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 ভিডিও করছি, এখানে স্ট্যান্ডে দিইনি, বা বাবু তো ওই ঘরে চা খাচ্ছিলো, তো সেই জন্য একা একা একটু আপনাদের কাছে শেয়ার করলাম। আর আমার নিজের চোখ মুখ দেখে আমার নিজেরই লজ্জা লাগছে, কি অবস্থা হয়ে গেছে মায়ের সাথে সাথে আমার। তবে কি বলুন তো, মায়ের প্রেশার কিন্তু এখন একদম নর্মাল, এটা শুনে এটা দেখে খুব ভালো লাগলো। আর এই যে দেখুন পরদিন সকালবেলা, রাতে আর শ্যুট করিনি। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু পরদিন সকালবেলা মা কিন্তু চিংড়ি মাছ কাটছে, আর আমার মা কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, উঠেই আমাকে ডাকছে, তখন 6টা বাজে তখন থেকেই ডাকছে। তো আসলে অনেক দিন বাড়ি যায় না, তো সেই জন্য আর কি বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আর এখানে দেখুন বাবু কিন্তু সব বাজার করে নিয়ে এসছে। তো বন্ধুরা আজ তো রবিবার, আর আজকে কিন্তু বাবু অনেক সকাল সকাল বাজারে চলে গেছিলো, তার কারণ বাবা মা বেরিয়ে যাবে। তো মাও অনেক সকাল সকাল উঠে সব রান্নাগুলো করে নিয়েছে। তো এখানে দেখুন ভোট কচু, আমরা কিন্তু ভোট কচুই বলি এগুলোকে। তো ভোট কচু চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, আর তার সাথে সাথে তো লোটে মাছ নিয়ে এসেছিলো, তো লোটে মাছের ঝাল হয়েছে। আর যে মুরগির মাংস নিয়ে এসেছিলো, তো গোটা মুরগি নিয়ে এসেছিলো, তো গোটা মুরগি ওদের থেকে কেটে নিয়ে এসছে।
আর এখানে দেখুন আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল হয়েছে, একদম লাল ঝোল।
তো ওই মুরগি থেকে ঠ্যাং গিলে মেটে এগুলো সব আলাদা করা হয়েছে, করে এমনি সলিড মাংস রান্না হয়েছে।
তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এখানে হয়েছে চিংড়ির ঝাল।
আর যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছের ঝাল হয়েছে।
তো চিংড়ির সব মানে খোসাগুলোকে ছাড়িয়ে দিয়েছি, ওই জন্য এরকম ছোটো ছোটো লাগছে, কিন্তু চিংড়িগুলো কিন্তু বড়ই ছিল।
তো এই যে সব রান্নাগুলো কিন্তু মাই করেছে, আমি কোনো রান্না বান্না করিনি। আর আমি স্নান করে নিয়েছি, নিয়ে আমার ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর বাবা মা কিন্তু এবার বেরিয়ে যাবে। তো বাবা মা এবার খেতে বসেছে। মনটা কিন্তু খুব খারাপ লাগছে, তাই বাবাকে বারবার করে বলছিলাম তুমি তো বাড়ি থাকবে না, আর বৌদিও স্কুলে যাবে, দাদা বাড়ি থাকবে, মাকে কিন্তু টাইমে টাইমে জল খাওয়াবে, যা যা বলার, আর ফোনে তো কথা হবে। তো আমার কাছে অনেক দিন ছিল, মনটা খুব খারাপ লাগছে। তো সব সময় কি বলবো বুঝতেই পারছেন। তো আবার তো আসতে হবে, মানে সামনের সপ্তাহে হয়তো আবার আসতে হবে, সেটা ডাক্তারের উপরে সব কিছু নির্ভর করছে, ডাক্তার কি বলে আর কি। বুধবার রিপোর্টগুলো দেখানো হবে, হওয়ার পরে ডাক্তার যেমন বলবে সেরকম তো করতে হবে। যদি বলে আরও কিছু ব্লাড টেস্ট করতে হবে তাহলে তো মাকে চলে আসতে হবে, আর যদি বলে না এই ওষুধগুলো খাবে, রিপোর্ট দেখে নিয়েছি, তাহলে দাদা আসবে আর বাবু এখান থেকে ওষুধগুলো কিনে নেবে, আর দাদা ওখান থেকে এসে ওষুধগুলো নিয়ে যাবে। তো দেখুন মা বাবা ফাইনালি এই বেরিয়ে গেল। আর তোজোতান কিন্তু আগে আগে চলে গেছে, সামনে একটা দোকান আছে, ওখান থেকে ওরা একটু কিছু খাবার দাবার কিনবে, মানে বাবা মা ওখান থেকে কিনে তারপরে পাঠিয়ে দেবে, ওরা বাড়ি চলে আসবে। তো বাবা মা বাড়ি চলে যাওয়ার পরে সারাদিন আর সেইভাবে শ্যুট করিনি। এখন বিকালবেলা, তো এখন তোজো আর তান যাবে ঠাকুরদা ঠাম্মার সাথে একটু রাস্তায় বেরু বেরু করতে। আর এই যে দেখুন আমি একটু ঘুরছি পুকুর পাড় দিয়ে। তো সবাই খুব ভালো থাকুন বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল।